কিরে ওটার অবস্থা অবস্থা কি? দুই নাম্বারটা শাহিদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। জুমার নামাজের আগে ছোট্ট একটা লাইভ ফেরিঘাটে শুধু লাইভ করবো। ফেরিঘাটে কিছু গরু আসছে অস্ট্রাল, ওইগুলা লাইভ করব। জানি হয়তো অনেকে নামাজে চলে গেছেন, আমিও এখন নামাজে চলে যাব গরুগুলা লাইভ করে।
আর পয়েন্ট ফোন করবো কালামারি নামাজে গেছে এই বড় ভাই।
রিক্সাগুলা যে কবে বন্ধ করব জিঞ্জিরা বাজার। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম অর্ণব ভাইয়া। খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি এখন থামছে আলহামদুলিল্লাহ, যদিও আকাশ দেখে মনে হইতেছে আবারও বৃষ্টি হইব। ফেরিঘাটে লাইভ করতেছি, কারণ ফেরিঘাটের মধ্যে একটু কাদা কুদা কম, এখান থেকে লাইভ করে নামাজে চলে যাব। তাই চিন্তা করলাম একটু ফেরিঘাটের গরুগুলা লাইভ দেখা যায়। নদীটা সুন্দর, ওয়েদারটা সুন্দর। ফেরিঘাটে তেমন একটা গরু আসেনি, কিন্তু আসছে কয়েকটা অস্ট্রাল আসছে কিছু। এই যে নদীর পাড়ে এই জায়গার গরুগুলা খুব আরামে থাকে, সত্যি কথা বলতে এটা পানি টানি খুব কম জমে, আর সাথে নদী তো বাতাসও থাকে, অনেক শান্তিতে থাকে। এই যে নদীর অবস্থা কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ওয়েদারটা খুব সুন্দর, বাতাস আছে অনেক। তো এই জায়গায় গরুগুলা খুব আরামে থাকে। এই কিছু অস্ট্রাল আসছে। আহ অর্ণব ভাইয়া ধন্যবাদ, দোয়া রাখবেন সুস্থ থাকি যাতে, সুস্থ থাকলে ইনশাল্লাহ রেগুলার লাইভ হবে, রেগুলার ভিডিও হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। চারোটাই কালো, চারটা কালো অস্ট্রাল পুরা।
যারা লাইভ দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এই সময় লাইভে জয়েন করার জন্য। আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ অল্প সময়ের মধ্যে নামাজের সময় হয়ে যাবে। তো যেহেতু ফেরিঘাটে একটু কাদামাটি কম, ই কম, ঝামেলা কম, এই জন্য ফেরিঘাটে লাইভ করতে। জিঞ্জিরা বাজারের ভিতরে পুরো রিক্সা দিয়া ভরা। আজকে আবার হাটবার শুক্রবার না ভাই, কি কন, হাট বলতে বলতে মঙ্গলবার। কাকা কই থেকে আনছেন? কুষ্টিয়া থেকে। হ্যাঁ, জিঞ্জিরা বাজার তো এখন অস্ট্রেলের হাট ভাই। আহ সান ভাই, জিঞ্জিরা বাজার হইলে এখন অস্ট্রেলের হাট, মানে গুড়া গুড়ি ছোট বড় অস্ট্রাল দিয়া ভরা। এদিকে এখন ভাই হাটে কি পরিমাণ গরু পড়ছে। না ভিতরে ঢুকবো না ভাইয়া, দুঃখিত। রেজওয়ান হোসেন দুঃখিত, ভিতরে ঢুকবো না কারণ নামাজের সময় হয়ে যাইতেছে আর ভিতরে প্রচুর কাদা পানি। বিকালে আসবে ইনশাল্লাহ, বিকালে আসবেন। আমি ভিতরে ঢুকবো না কারণ প্রচুর বৃষ্টিও নামবে হয়তো, প্রচুর কাদা পানি। আমি এখানে এই যে এই অস্ট্রালটা খুব সুন্দর, কালকে রাত্রে যারা লাইভ দেখছিলেন এই অস্ট্রালটা কালকে রাত্রে লাইভের সময় ঢুকছে, খুব সুন্দর একটা অস্ট্রাল। ভিতরে বেশ কিছু বড় অস্ট্রাল আসছে, আমি দেখে আসলাম, রিক্সা দিয়ে আসছি তো ওই দিক দিয়ে। না ভাই একটাও দাম জিজ্ঞেস করবো না, এখন নামাজে যাবো। সো লাইভটা একটু হালকা ছোট করলাম, কারণ ছোট একটা লাইভ করলাম পাঁচ মিনিটের। যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ। নামাজের সময় হয়ে যাইতেছে, সবাই সবার জন্য দোয়া করবেন। জুম্মাবার সবাইকে জুম্মা মোবারক। ইনশাল্লাহ জুম্মার পর লাইভে আসবো কিনা শিওর না, কিন্তু জুম্মার পর আবার হাটে উঠে ঘুরবো ইনশাল্লাহ। বৃষ্টিটা না হইলে হয়, যে অবস্থা আকাশের, ওই যে ওইদিকে যে অবস্থা আকাশের হয় পুরা বৃষ্টি হইব বোঝা যাইতেছে। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। লাইভটা এখানে শেষ করলাম। যারা কষ্ট করে দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবু বকর আইসে রাত্রের থেকে মনে হয় আরো তিন চার ট্রাক আইছে।
এটা চাইবো দশ লাখ, ওটা তিন লাখ চাইলে এটা চাইবো দশ।
এই ফেরিঘাটের লাইনে এটাই সবচেয়ে সুন্দর অস্ট্রাল এখন পর্যন্ত আসা, বাকিগুলো আছে মোটামুটি। জুম্মা মোবারক ফাহিম হোসেন ভাই, দোয়া রাখবেন সবাই সবার জন্য। ইনশাল্লাহ সামনের জুম্মাতে আমরা চান রাত পাবো, সবার বাসায় ইনশাল্লাহ গরু থাকবে ওই সময়। সবাই সবার জন্য দোয়া করবেন, নিয়ত ঠিক রাখবেন, ইনশাল্লাহ গরু পেয়ে যাবেন। কোরবানি সবার কবুল করুক আল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন। ভাই ওই দিক থেকে ঘুরে আসছি, খামার গরুগুলা দেখ, খামার ওই দিকে থেকে ঘুরে দেখে আসছি ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা এখানে শেষ করব। বারোটা পঞ্চাশ বাজে গেছে, দেড়টায় জামাত, সো যাইতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।